এখানে মনে হয় কয়েক হাজার কোটি কেয়া গাছ আছে, কয়েক হাজার কোটি কেয়া গাছ।
দ্বীপের চারিপাশে কি আছে?
আর এখানে আরেকটা ব্যাপার দেখছেন, নারকেল গাছ কিন্তু প্রচুর, কিন্তু নারকেল নেই। না, একদম নারকেল নেই। আর কেয়া ফলগুলো কি কোনো কাজ লাগে ড্রাইভার ভাই? কেয়া ফলগুলো কি খাবার?
এটা হচ্ছে সমুদ্রের পানি ভিতরে যেতে পারে না, এটার কারণে।
ও, আমি মানে জানতেছি কেয়া ফলগুলো কি খাওয়া যায় কিনা, কোনো কাজে লাগে?
না, এক হচ্ছে আপনার রোদে শুকিয়ে লাকড়ি বানাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অথচ দেখতে কত সুন্দর। এই যে এই যে গাছটা, কত শত শত কেয়া ফল, একদম পুরো আনারসের মতো, পুরো আনারসের মতো না সেলিম ভাই?
কোন একটা কে গাছ থেকে ফোন করছে না, ওই জায়গাটা
কেয়া ফলগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু মাকাল ফল কোনো মূল্যহীন। ফাঁকে ফাঁকে ঝাউ গাছ আছে।
কতখানি পানি আগে তোমরা দেখি।
আপনার যখন যে বড় বড় জলোচ্ছ্বাস হয় তখন এই কেয়া গাছগুলো কি ভাসিয়ে নেয় না?
না না, এই মাঝে মধ্যে এগুলা ভেঙে যায়, ভাঙার আছে, এগুলো ভেঙে যায়।
ভেঙে যায়। এটা কি একটা পথ যাওয়ার
হ্যাঁ, এটা কাল, ভিতরে কাল।
খাল?
হ্যাঁ, বর্ষার সময় পানি।
খালের পানি তো বেশি সুন্দর।
ওই যে লাল পাতা, ওই যে লাল পাতা, ওই ওই গাছটার নাম কি?
এটা হচ্ছে বাদাম গাছ, বাদাম গাছ, কাঠ বাদাম না, কাঠ বাদাম হচ্ছে একটা ছোট ছোট আছে না, শক্ত।
ও কাঠবাদাম, কাঠবাদাম, ওটা তো আমাদের এলাকায় আছে। হ্যাঁ হ্যাঁ, আমি চিনি ওই কাঠবাদামটা। ওইটাও কাঠ কোয়ালিটি, ছোট ছোট ই হয়, ভিতরে শ্বাস হয়।
হ্যাঁ,
আপনাদের দুই মাস তো ভালো ইনকাম থাকে না?
এখানে
এই
নামবো ভাইয়া,
না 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 না, এখান থেকে না, একটু সামনে থেকে নামাবে।
নামবো?
না না,
তখন যেটা দেখছিলাম যাচ্ছে কেন?
হ্যাঁ গাড়ি সাইড কর। গরম কি এটা বাস, সেরা বাস উঠে, হ্যাঁ বাস উঠে বেড়া। এ ভাই সার্কেল ভাই।
আবার জ্যাম লাগলো এখানে।
ওই যে একটা জাহাজ ওগুলা পাথর না মাটি এরকম শক্ত হয়ে গেছে, মানে কথা।
না না, ওই যে ওই সেই একটা ই জাহাজ দেখছে না কোস্ট গার্ডের।
পানির উপর
আমি ওইটাই ভাবছি ভাই যে কিভাবে যেখানে না দরকার সেই জিনিস আল্লাহ সেখানে
যেখানে দরকার, হ্যাঁ
এখানে
চার পাশ দিয়ে একই রকম ভাবে এই ঘন বন
এখানে যদি কেয়া গাছ না থাকতো, আল্লাহ যদি এই জিনিসটা না দিত, তাহলে এই দ্বীপ টিকতো না।
হ্যাঁ ঠিক তো না, কেয়া গাছ কেয়া গাছ
আপনি দেখবেন যখন এই ইগুলো ঢেউগুলো,
তাও তো অনেকগুলো কেটে ফেলছে।
মানুষ রাখতে হবে। পাহাড় পাহাড় না কাটে ফেলে যে পৃথিবী টিকবে না, মানুষ তো জানে, তারপরে কাটে না।
পাহাড় সব কেটে ফেলছে।
ওরা তো মাছ ব্যালেন্স হয়ে বসে থাকবে।
এ ভাই সার্কেলে ভাই,
তুমি যাও, আমাকে যাওয়া লাগবে না।
স্লো করলে
এটা কি পাথরের ই না?
এটা হচ্ছে ঝিনুকের ইয়া, পাথরের মতো শক্ত হয়ে গেছে।
এটা না, যে এটা এটা
আর এই যে পাথরগুলো
এটা কি পাথরের পাহাড় না
এটা ঝিনুকের,
ঝিনুকের পাহাড়?
হ্যাঁ দেখছেন না সব ঝিনুক
আল্লাহ আল্লাহ,
কোনটা
এই যে এটি
এটা সব ছিল
দেখাতে তো পাথরের মতো, মানে শক্ত পাথর হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে,
সবই ছিল সবই তো বিপদ না।
এখানে ধান উৎপাদন হয়? ভিতরে ধান হয়
ভিতরে সব শ্বাস দেখেন না, আসার পথে দেখেন নাই,
না? ভিতরে ঢুকিনি আমরা,
বীজ দিয়ে আইছেন।
আশা করতে না, ধান কাটে ফেলছে, এই খালি ধানের জন্য তৈরি।
এইখানে দৌড়ে আসছি।
আপনাকে আসার সময় গাড়ি দিয়ে আসেন নাই?
না, আমরা দৌড়ে আসছি, হেঁটে আসছি। আমি আর ওইটা মানে
এটা রাখে কাক রাখে।
এই ফল, ফল।
এটা কি দেশে রে ভাই? এটা এটা তো বোঝা না ভাই, এটা
খেলাই দেখলে তো আবার কি লাগছে?
এই যে এখানে যে বিল্ডিং গুলো হচ্ছে, এগুলোর কাঁচামাল কি চিটাগাং থেকে আনতে হয়?
টেকনাফ থেকে, চিটাগাং থেকে এদিকে, টেকনাফের এদিকে আসে, এদিক দিয়ে এখানে আসে, ঢাকা শহর থেকে এখানে এদিকে।
টেকনাফ হয়তো, মানে আপনার কক্সবাজার থেকে আনতে হয়।
অক্সিজেনের কোনো নাই।
প্রত্যেকটা জিনিসের
শৈবাল হয় ধরে শৈবাল জন্মে উপরে গাছ গাছালি বেশি কাটিয়ে ফেলতে পারবে সেই জন্য মানুষ যত গাছপালা কাটে সাগরের মাঝে তত শৈবাল হয়।
ভালো লাগছে, গরম লাগছে।
এখানে মানে ঘোরার যেতে যেতে
এখানে শুধু ছবি তুলে নাই লাভ নাই, এখানে উপভোগ করতে হবে,
এখানে বসতে হবে, ধীর স্থির হয়ে বসে
কোনো তাড়াহুড়া করতে হবে না। তুমি এই ভালো লাগছে না, এই না এই করবো সেই করবো না, এই করবো না, আমি তোমরা তো এই হ্যাঁ, নিয়ে এসছে না, জোয়ার আসছে না,
মানে এখানে চলে আসবে।
এটার থেকে তো মনে হয় সেরা দেবার উঁচু বেশি আমার তো মনে হচ্ছে। সেন্ট মার্ক থেকে সেরা দেব উঁচু বেশি না মনে হলো?
হ্যাঁ,
ওই যে যে
জোয়ার কয়টায় আসবে?
এই যে জোয়ার আসতেছে,
ওই জাহাজটা যাবে কোথায়?
মামা এখান থেকে নামেন, ওটা পাহারা থাকবে, এটা কোস্ট গার্ডের।
ওইটা যে কোস্ট গার্ডের জাহাজটা দেখছিলেন না কালকে?
এখান থেকে নামেন, এখান থেকে একটু নামেন, উপর উপর ওঠেন।
নামবো না?
হ্যাঁ হ্যাঁ।